আপনারা দেখছেন sohan news চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বুধু ওরাও এর স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে টি-টোয়েন্টি ফাইনালের সূচনা। মাঠ কর্মীদের অক্লান্ত পরিশ্রম করে তৈরি হয় খেলার উপযুক্ত মাঠ। সেই নেপথ্যের নায়কদের সম্মান জানিয়ে রবিবার দক্ষিণ দিনাজপুর আম্পায়ার অ্যাসোসিয়েশনের টি-টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের সূচনা হয়। সদ্য প্রয়াত বালুরঘাট টাউন ক্লাবের মাঠকর্মী বুধু ওরাও-এর স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করে খেলা শুরু হয়। দক্ষিণ দিনাজপুর আম্পায়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বপ্নদ্বীপ ভট্টাচার্য বলেন, মাঠ কর্মীরাই ভালো মাঠ তৈরি করেন, তাদের প্রচেষ্টাতেই আমরা ভালো খেলতে পারি। বুধু ওরাও তেমনি একজন দক্ষ মাঠকর্মী ছিলেন, তার তৈরি মাঠে আমরা বহু ভালো ম্যাচ উপহার দিয়েছি দর্শকদের। তাই তার স্মৃতিতে আমাদের ফাইনাল ম্যাচ শুরু করলাম। বালুরঘাট টাউন ক্লাবের যুগ্ম সম্পাদক হিমাদ্রি চৌধুরী বলেন, আমাদের মাঠকর্মী বুধু ওরাও-এর স্মৃতিতে প্রতি শ্রদ্ধা জানিয়ে জানাইতে দক্ষিণ দিনাজপুর আম্পায়ার অ্যাসোসিয়েশন যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানাই। আপনারা দেখছেন সেই নীরবতা পালনের ছবি, এক মিনিট নীরবতা পালন চলছে, সেটা দেখতে পাচ্ছেন আপনারা সোহান নিউজ চব্বিশে। একজন মাঠ কর্মী খেলার মাঠ যে তৈরি করতে হয়, সেই মাঠ কর্মীদের সম্মান জানানোর তে এইরকম একটি অভিনব পদ্ধতি নিয়েছেন বালুরঘাট আম্পায়ার অ্যাসোসিয়েশন। আপনারা দেখতে পাচ্ছেন যে টি টোয়েন্টির শুরু হচ্ছে ফাইনাল, তার এই ট্রফিগুলো দেখতে পাচ্ছেন এবং চেক, মেমন্টো সব কিছু দেখতে পাচ্ছেন, কাপ সহ সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা সোহান নিউজ চব্বিশে। আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। আসুন এই বিষয়ে কি বলছেন দক্ষিণ দিনাজপুর অ্যাসোসিয়েশন আম্পায়ারের পক্ষ থেকে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর আম্পায়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বপ্নদীপ ভট্টাচার্য মহাশয় ও হিমাদ্রি চৌধুরী যুগ্ম সম্পাদক টাউন ক্লাবের পক্ষ থেকে জানানো হচ্ছে, শুনুন।
দাদা, আমরা দেখেছি এর আগে বিভিন্ন বয়োজ্যেষ্ঠ দাদা, আমরা দেখেছি এর আগে বিভিন্ন বয়োজ্যেষ্ঠ খেলোয়াড় কিংবা পুরনো খেলোয়াড় তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন খেলা শুরু হতো, কিন্তু আজ আমরা দেখলাম আম্পায়ার অ্যাসোসিয়েশন এমন একজনকে শ্রদ্ধা জানালেন যিনি আপনাদের মাঠ কর্মী কিংবা মাঠ কিউরেটার, তাকে শ্রদ্ধা জানিয়ে তাদের খেলাটা শুরু করলো, এক মিনিটের নীরবতা পালন করলো বুধু ওরাওকে শ্রদ্ধা জানিয়ে। তাদের উদ্যোগটাকে কীভাবে দেখছেন আপনারা?
মূলত দক্ষিণ দিনাজপুর জেলা আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের এই যে উদ্যোগ, তারা প্রতি বছর এই টুর্নামেন্ট করে থাকে, এবছরও সেটা করছে। প্রতিটা খেলায় আমরা সবসময়ের জন্য দেখে থাকি যে প্রাক্তন খেলোয়াড় যারা আমাদের মধ্যে আজকের দিনে নেই, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়ে থাকে। কিন্তু এই পুরো খেলা, এই মাঠে এতগুলো দল অংশগ্রহণ করছে, তারা পারফর্ম করছে, দিনের পর দিন এই খেলা চলছে, আয়োজিত হচ্ছে। মূলত এই মাঠ খেলার উপযোগী তৈরি করার জন্য এই মাঠে প্লেয়াররা খেলছে, দর্শকরা উপভোগ করছেন, কিন্তু এই মাঠটাকে তৈরি করা যে মানুষগুলো সবসময়ের জন্য পর্দার আড়ালেই থাকে, বুধু ওরাও আমাদের ক্লাবের একজন যোদ্ধা, যিনি কিছুদিন আগেই পরলোক গমন করেছেন। এই উইকেট, এই মাঠ সকাল থেকে সন্ধে পর্যন্ত ওর হাতেই তৈরি, ওর পরিচর্যা। আজকের দিনে আরো দুজন এইরকম যোদ্ধা তারা কাজ করছে। তো আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই যে যে মানুষগুলো পর্দার আড়ালেই থেকে যায় তাদের প্রতি এইরকম শ্রদ্ধা। বুধু আমাদের অত্যন্ত প্রিয়, আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের প্রত্যেক সদস্য, খেলার মাঠের প্রত্যেকটা প্লেয়ার, দর্শক, বালুরঘাট টাউন ক্লাব তথা জেলা এবং শহরের সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষ, প্রত্যেকের কাছেই বুধু অত্যন্ত প্রিয় ছিল। তো বুধুর প্রতি এই এক মিনিটের নীরবতা পালন করে আম্পায়ার্স অ্যাসোসিয়েশন যে কাজ আজকে করলেন, এটা সত্যি সেই কাজকে আমরা স্যালুট জানাই।
আপনার নাম আর ডেডিকেশন?
আমার নাম হিমাদ্রি চৌধুরী, আমি জয়েন্ট সেক্রেটারি বালুরঘাট টাউন।
ধন্যবাদ। একটা আপনাদের মাধ্যমে অভিনব জিনিস দেখা গেল। এতদিন তো দেখতাম যে বিভিন্ন ফাইনাল খেলায় যে প্রাক্তন খেলোয়াড়, বয়োজ্যেষ্ঠ খেলোয়াড় আছে তাদের শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হতো। আপনারা দেখলাম যে একজন মাঠ কর্মী যিনি গত হয়েছেন কিছুদিন আগে, তাকেও শ্রদ্ধা জানিয়ে আজকে নীরবতা পালন করলেন। এই বিষয়টা কোথা থেকে এলো, কেন এরকম বিষয়?
ক্রিকেট খেলায় প্লেয়াররা যেরকম অপরিহার্য, সেরকম গ্রাউন্ডসম্যান ততোধিক অপরিহার্য। গ্রাউন্ডসম্যান যদি ভালো মাঠ তৈরি না করে, ভালো পিচ না দেয়, তাহলে ভালো খেলা সম্ভব না।
Didn't hear that.
ফলে আমরা এক্স ক্রিকেটার বা অনেক দামি দামি ক্রিকেটারদের মনে রাখি, কিন্তু গ্রাউন্ডসম্যানদেরকে তারা আধারেই থেকে যায়। সেই জন্যে আজকে টুর্নামেন্টের যে ফাইনালটা, সেটা আমাদের এই মাঠের যে গ্রাউন্ডসম্যান বুধু ওরাও, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেই, যে এত ভালো উইকেটের আগে পরিচর্যা করেছিল, এখন সেই উইকেটটা সামলাচ্ছে বিমল, তো তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েই আমরা টুর্নামেন্টটা শুরু করি।
আপনাদের যে খেলা, আম্পায়ার অ্যাসোসিয়েশনের খেলা কয়দিন ধরে চললো এবং কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছে?
টুর্নামেন্টটা শুরু হয়েছিল নয় তারিখ থেকে, টুর্নামেন্ট শুরু হয়েছিল সরি দুই তারিখ থেকে টুর্নামেন্টটার আজকে ফাইনাল। এই গোটা টুর্নামেন্টে বারোটা টিম অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে টিম করেছে। এবং সবচেয়ে বড় কথা, এই টুর্নামেন্টের বিশেষত্ব ছিল যে শুধুমাত্র যেসব প্লেয়াররা ডিএসএল লিগে রেজিস্ট্রেশন প্রাপ্ত তারাই শুধু খেলতে পারবে, ফরেন প্লেয়ার্স not allowed, যাতে জেলার প্রতিভা অন্বেষণ করতে এই একটা টুর্নামেন্ট সাহায্য করে।
ধন্যবাদ। আপনার নাম?
স্বপ্নদীপ ভট্টাচার্য, সম্পাদক, দক্ষিণ দিনাজপুর আম্পায়ার অ্যাসোসিয়েশন।